আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় এমন হয় যে আপনার পার্শ্ববর্তী কারোর থেকে ওয়াইফাই শেয়ার নিয়েছেন এবং আপনার ফোনে সে পাসওয়ার্ডটি সেট করে দিয়েছেন, বাট আপনাকে সেটি দেখায় নাই। বাট সেটি বের করার বিষয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে মাত্র 2-3 মিনিটের মধ্যে আপনারা সেই পাসওয়ার্ডটি বের করতে পারেন। আমি চলে যাচ্ছি সেটিংস অপশনে। সেটিং থেকে আমি নেটওয়ার্ক এবং নেটওয়ার্কে দেখুন এখানে ইন্টারনেটে আমি ঢুকলে এখানে ওয়াইফাইয়ের যে অপশনগুলো এখানে দেখা যাবে। এর মধ্যে দেখেন একটি কানেক্টেড যে নেটওয়ার্কটি আমাদের আছে, দেখেন যেটি কানেক্টেড দেখাচ্ছে। এই পাসওয়ার্ডটি আমি যার থেকে ওয়াইফাই শেয়ারটি নিয়েছিলাম সে সেট করে দিয়েছিল, বাট এটি যদি ম্যাক আইডি হতো তাহলে এখানে কিন্তু এই যে দেখছেন শেয়ার অপশন, এখানে ক্লিক করলে আমরা কিন্তু সেটি দেখতে পারবো। আর যদি ম্যাক আইডি না হয় তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ডটি শো করবে। সো আমার এটি মানে যার থেকে শেয়ার নিয়েছে দেখুন ম্যাক আইডি না বিধায় এখানে পাসওয়ার্ডটি শো করেছে, বাট এটি এখানে যদি ম্যাক আইডি না হতো তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটি দেখাইতো না। যাই হোক, এই অপশনটিতে ঢোকার পরে এটিকে আমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখবো। আপনারা এই শেয়ার অপশনটি আপনার যে কোনো ফোনে এই শেয়ার অপশনটি পাবেন। এটিকে আমরা স্ক্রিনশট নিয়ে রাখছি। সো আমি এখন চলে যাব আমার গুগল থেকে আমি এই কিউআর কোডটি, এই কিউআর কোডটিকে আমি অ্যানালাইসিস করার জন্য এখানে দেখুন অনলাইন কিউআর কোড স্ক্যানার, আমি এখানে ঢুকছি। এখান থেকে দেখুন স্ক্যান নাও বা এবং এখানে যে ফাইলটি আপলোড করতে বলছে। সো আমি গ্যালারি থেকে আমি সেই দেখুন কিউআর কোডটির স্ক্রিনশটটি নিয়ে নিচ্ছি। এইখানে দেখুন নিচের দিকে এই যে দেখুন ওয়াইফাইয়ের যার নামটি এখানে চলে এসেছে এবং নিচে দেখুন পাসওয়ার্ডটিও শো হয়ে গেছে। সো এইভাবে কিন্তু যে কোনো ওয়াইফাই যেটি আপনি আপনার এই ফোন থেকে আপনি কিন্তু পরবর্তীতে আরও অন্যান্য অনেক ফোনে কিন্তু আপনি কানেক্ট নিতে পারেন। সো সেটি দেখানোর জন্য আজকের ভিডিওটি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন আমার চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আরও ভালো ভালো টিপস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।